Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি ছোট তেলাপিয়া মাছের ঝাল। বড় তেলাপিয়া মাছ দিয়ে তো যে কোনো রেসিপিই বানানো যায়, তবে ছোট তেলাপিয়া মাছ দিয়ে ঝালটাই সবচেয়ে ভালো লাগে। তাহলে চলো দেখে নেই আজকের রেসিপি। তেলাপিয়া মাছের ঝাল বানাতে আমাদের প্রথমেই লাগবে তেলাপিয়া মাছ। দেখো মাছগুলো কেমন ছোট ছোট আর কতটা তাজা, দেখেই মনে হচ্ছে যেন সবেমাত্র পুকুর থেকে ধরা হলো। তবে আমাদের তো পুকুর নেই, মাছগুলো বাজার থেকেই কেনা। মাছগুলো এতটাই ফ্রেশ দেখেই মনে হলো এগুলো ঝাল বানাই। যেমন ভাবা তেমন কাজ। সাথে সাথেই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো কেটে নিলাম এবং মাছগুলো ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। মাছগুলো কতটা ফ্রেশ দেখেই তোমরা বুঝতে পারছো। এবার এগুলো ঝাল বানানোর অপেক্ষা। প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে অন করব এবং তার মধ্যে বসিয়ে দেব কড়াই। কড়াই একটু জল আছে, জলটা একটু শুকিয়ে গেলে কড়াইটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছটা আর ভাজবো না, এই তেলেই রান্নাটা হবে, সেজন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। সর্ষের তেলে মাছের ঝালটা খুবই টেস্টি হবে এবং সর্ষের তেলে যেহেতু একটা আলাদাই ঝাঁঝ থাকে, তো তার জন্য রান্নাটা খুবই টেস্টি হবে। তেলটা একটু গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব এবং পেঁয়াজগুলো যাতে নরম হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যায়। ঢাকনাটা না দিলেও হবে, তবে ঢাকনা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা যত ভালোভাবে গলবে রান্নাটা ততই বেশি টেস্টি হবে। তো পেঁয়াজটা ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে খুন্তির সাহায্যে পেঁয়াজগুলো একটু আলতো হাতে চটকে দিচ্ছি যাতে পেঁয়াজটা ভালোভাবে কুক হয়ে যায় এবং পেঁয়াজটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে আমরা ততক্ষণ পর্যন্ত এটা কষাতে থাকবো। এখনও এর মধ্যে আমরা কোনো মশলাই অ্যাড করিনি। এরপর আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি জিরে বাটা। আমি বেশ খানিকটা পরিমাণে জিরে বাটা দিলাম, 1 টিস্পুন। যেহেতু মাছের প্রিপারেশন সেজন্য জিরে বাটাটা একটু বেশি ব্যবহার করতে হবে। তারপর দিলাম 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, খুব অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারো, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য আমি এখানে ইউজ করেছি।
দেখতে খুবই সুন্দর হয় সেই জন্য। আর যেহেতু কাঁচা লঙ্কা আমরা ইউজ করব সেই জন্য শুকনো লঙ্কা খুব অল্প পরিমাণে ইউজ করবে, তবে তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা শুকনো লঙ্কাটা বেশি পরিমাণে ইউজ করতে পারো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু জল ইউজ করছি না, মশলাটার ওপরেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে আমি মশলার সঙ্গে মাছগুলো ভালোভাবে নেড়েচেড়ে একটু মেখে নেব। মশলাগুলোর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে রাখবো এবং অন্যদিকে আমি জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি জলটা ঢেলে দেব। তোমরা চাইলে ঠান্ডা জল দিতেই পারো, তবে ঠান্ডা জলের বদলে আমি প্রেফার করি গরম জল ইউজ করতে। গরম জলে রান্নাটা খুব বেশি টেস্টি হয় এবং খুব তাড়াতাড়ি রান্নাটা কুকও হয়ে যায়। যেহেতু গরম জল তো মাছগুলো বয়েল হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এবং এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকলেও জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে দিতে হবে, নইলে মাছটা ভেঙে ভেঙে যেতে পারে। যে কোনো মাছের প্রিপারেশন করার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাইতে রাখবে। তারপর আবারও ঢাকনা খোলার পরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, যে চেরা কাঁচা লঙ্কাটা আগেই রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল, সাদা তেল নয়, অবশ্যই কাঁচা সর্ষের তেল ব্যবহার করবে। কাঁচা সর্ষের তেলের একটা আলাদাই ঝাঁঝ থাকে, সেটা রান্নার সময় খাওয়ার সময় অবশ্যই ভালো লাগবে। এবার এইভাবে আরও কিছুক্ষণ জলটা একটু ফুটে গেলে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে না? খেতেও খুবই সুন্দর হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছিল। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। নেক্সট কোন ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর সার্ভিং প্লেটে সার্ভ করার আগেই তো আমার জিভে জল চলে আসছে, দেখে মনে হচ্ছে না গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানিও কেমন হলো আজকের রেসিপি। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আর একদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার চ্যানেলের সঙ্গে থেকো। টাটা।